আলহামদুলিল্লাহ ডেলিভারি দিয়ে দিলাম। ঢাকা গার্মেন্টস কর্মী। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনার সুন্দর একটি কুরিয়ার সার্ভিস রিসিপ্ট দেখতেছেন, এটা আপনার ঢাকা বনশ্রী ডেলিভারি দিয়ে দিলাম। আলহামদুলিল্লাহ, আপনার বিশ্বাস রাখেন, ঠকবেন না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনার সুন্দর একটি kitchen rack বান্দা দেখতেছেন, আপনারা চাইলে এভাবে আমি দিতে পারবো, সেজন্য 200 টাকা ধরে দেবেন। আমি আপনাদের পলিথিন প্লাস রশি কিনে সুন্দর করে বাঁধে দিয়ে থাকি, সেক্ষেত্রে একটু সেফটি হয়। আপনারা ছোট্ট রিকোয়েস্ট, আপনার যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভিডিও ভালো লাগলে ভিডিও সাথ দেবেন। আমরা অল বাংলাদেশে কুরিয়ার সার্ভিস দিয়ে থাকি। আমরা সব টাকা পয়সা আগে নিয়ে মালটা রেডি করে তারপর কুরিয়ার সার্ভিস করে থাকি। এখানে আপনার বিশ্বাস, আপনার বিশ্বাস করলে ঠকবেন না ইনশাল্লাহ। আমি যে মালটা দিলাম, এটি ইনি একজন গার্মেন্টস কর্মী, ইনি আমার প্রায় 20 দিন আগে টাকাটা দিছিল ঈদের আগে, কিন্তু আপনার যেদিন আমি মালটা দেবো সেদিন থেকে কুরিয়ার সার্ভিস বন্ধ, ঈদের আগে দেওয়া হয় নাই। তারপরেও পরে আমি ঈদের পরে মালটা দিয়ে থাকলাম, মানে দিয়ে দিলাম। আপনারা বিশ্বাস রাখেন, ঠকবেন না ইনশাল্লাহ। এখানে টাকা মারার কোনো অপশনই নাই বা টাকা মারার কোনো প্রশ্নই আসে না। জাস্ট আপনি আমাকে 2-4 দিন সময় দেবেন, আমি মালটা রেডি করে তারপর কুরিয়ার সার্ভিস করে থাকি। আপনার সাথে কথার সাথে কাজের মিল 100% থাকবে। আমরা মানুষকে ঠকাই না বা কাস্টমারকে ঠকাই না। এটা আপনার দৈর্ঘ্য আছে 38, দৈর্ঘ্য আছে 40, প্রস্থ আছে আপনার হলো 21, হাইট আছে 54। এটা সম্পূর্ণ এক শিট, এটা আপনার ফর্মিকা শিট, আপনার পেছন বাইরে A to Z সম্পূর্ণ এক শিট। এগুলো আপনার ধারণ ক্ষমতা 45 কেজি প্লাস, তার আবার অপশন দেয়। এটা সম্পূর্ণ এক শিট, এই জন্য দামটা একটু বেশি। এটা আপনার দাম রাখা যাবে 7000 টাকা প্লাস কুরিয়ার সার্ভিস চার্জ। ঠিকানা আবাদপুর বাজার, রানীনগর, নওগাঁ। আপনাকে ছোট্ট রিকোয়েস্ট, আপনার যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভিডিও ভালো লাগলে ভিডিও শেয়ার দেবেন। আমরা অল বাংলাদেশে কুরিয়ার সার্ভিস দিয়ে থাকি, সব টাকা পয়সা আগে নিয়ে মালটা রেডি করে কুরিয়ার সার্ভিস দিয়ে থাকি। এই মালটার একটা কথা না বললেই নয়, ইনি আমাকে আগে প্রথম 2000 টাকা দিয়েছিল, জাস্ট কোনো একটু ভুল বোঝাবুঝির কারণে টাকাটা ওনাকে আমি দিছিলাম, মানে ব্যাক দিছিলাম। পরে আবার বিশ্বাস করে বাকি টাকাটা দিছে, পরে আবার প্রায় 20 দিন পর আমি মালটা দিলাম। কারণ ঈদের আগে আমি যখন মালটা দেবো তখন কুরিয়ার সার্ভিস বন্ধ হয়েছিল, এই জন্য মালটা দিতে পারে নাই, পরে ঈদের পর দিয়ে দিলাম। এই জন্য আপনাদের আমি আবারও বলছি যে আপনারা বিশ্বাস রাখেন, ঠকবেন না। টাকা মারার কোনো অপশনই নাই বা প্রশ্নই আসে না এখানে। এখানে আপনার টাকা মারার কোনো অপশনই নাই। ঠিকানা আবাদপুকুর বাজার, রানীনগর, নগর, নওগাঁ। নিতে চাইলে ফোন দেবেন, না হলে ফোন দেওয়ার দরকার নেই। মোবাইল নাম্বার ভিডিও শেষে দেওয়া আছে। আসসালামু আলাইকুম।